মুরব্বি মুরব্বি।
আঙ্কেল আসলে বাসা থেকে নিয়ত করে বের হয়েছে। রাজশাহী টি বাধ, মুক্তমঞ্চ, পদ্মা গার্ডেন, চিড়িয়াখানা, সিটি কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে সবগুলো জায়গা ঘুরে দেখব এই ভিডিওতে। আর আপনার যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে তার জন্য কিছু নিয়েও যেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel B B Rider and Rajshahi vlog part two. I hope আপনারা সবাই ভালো আছেন। এখন আছি রাজশাহীতে, আর আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন রাজশাহীর এই রাস্তাগুলো কতটা সুন্দর। আমি কিছুদিন আগেই আমার বন্ধু বান্ধব সহ এসেছিলাম, আর এটাই ছিল আমার রাজশাহীর প্রথম ভ্রমণ। যদিও আমার কাছে তখন ক্যামেরা ছিল না, যার জন্য আমি কোনো ভিডিও নিতে পারি নাই। আর আজকে একটা ইমার্জেন্সি কাজের জন্য রাজশাহী আসা হয়েছে, যদিও হাতে সময় কম থাকবে কারণ আমরা কালকে চলে যাব। আর এইটুক সময়ের মধ্যে দেখি কতগুলো পছন্দের জায়গায় যেতে পারি। এখন আছি সিএমবি মোড়ে, আর এখান থেকে আমরা যাব রাজশাহী টি বাঁধে। এখানে রাজশাহী সার্কিট হাউস, আর সার্কিট হাউসের সামনের এই রাস্তাটা অনেক সুন্দর। রাজশাহী টি বাঁধ, মুক্তমঞ্চ, পদ্মা গার্ডেন, চিড়িয়াখানা, সিটি কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে সবগুলো জায়গা ঘুরে দেখব এই ভিডিওতে।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me.
ডান পাশে Shahid A H M Kamruzzaman park O চিড়িয়াখানা।
But they hate when you're successful cause they try to be.
আর পার্কের পিছে গেট বরাবর একটু সামনে গিয়ে বাম পাশে এদিকে উঠে যেতে হবে।
They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing.
আর এখানে রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের gate, অর্থাৎ টি বাঁধের Gate.
So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone, and that includes you. Who are you to tell me how to live life?
এই বাঁধটা ইংরেজি অক্ষর টি শেপের মতো, তাই এই বাঁধটির নাম দেওয়া হয়েছে টি বাঁধ।
In these times, it feels like nobody's right, yeah. So I'ma figure out what else we succeed and then invest all of my time into that and proceed.
আরেকটা আছে I শেপের, ওইটাকে বলা হয় আই বাঁধ। নদীর ওই পাশে ইন্ডিয়ার Border দেখা যায়, আর মাঝখানে একটা চর আছে যেখানে অনেকেই নৌকা নিয়ে যায়।
I need whatever the hell can make me happy, and I don't think you have a clue what could that be.
বিশেষ করে শিমুল গাছের জন্য এই জায়গাটা আরো সুন্দর লাগে।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming.
Rajshahi যেহেতু পদ্মা নদীর তীরে, তাই নদীর সাইডের সোজা রাস্তা ধরে গেলে অনেক সুন্দর সুন্দর কিছু স্পটে যাওয়া যায়। এটা হচ্ছে সীমান্ত অবকাশ, আর এখানে একটা বটগাছ আছে, আর ওই বটগাছটার উপরে বসারও জায়গা আছে। ওইখানে বসে আপনি চা কফি খাইতে পারেন আর কি। কিন্তু এখানে দেরি না করে চলেন একটা সুন্দর জায়গায় যাই। সেম রাস্তাটা ধরে আর একটু সামনে আসলেই পেয়ে যাবেন লালন শাহ মুক্তমঞ্চ। আর এই জায়গাটায় অনেকেই আড্ডা দেয়। পাশাপাশি এখানে অনেকগুলা খাবারের দোকান দেখতে পারবেন, বিশেষ করে ফুচকার দোকান। আর মেলার মতো এতগুলা দোকান দেখে বুঝতেই পারতেছেন এখানে কি পরিমাণ মানুষ আসে।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous.
But I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate
চলেন আমার পছন্দের আরও একটি জায়গা থেকে ঘুরে আসি, সেটা হচ্ছে পদ্মা garden.
This life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental. And I don't think you understand what I'll go through just to be in control of my life soon.
পাশের এই রাস্তা দিয়েই পদ্মার পাড়ে যাওয়া যায়। এর আগের বার গিয়েছিলাম, কিন্তু এবার আমি একা, তাই আর যাচ্ছি না।
All the negativity, man, I'm immune.
এখানে পেয়ারা মাখা কিন্তু অনেক famous, আমি এর আগের বার খেয়েছিলাম।
I don't really need a mask with all I've been through.
আর এখানে আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করবেন।
I've been making changes for the ages.
Uncle আসলে বাসা থেকে নিয়ত করে বের হয়েছে যে আজকে তাকে যতগুলাই হর্ন দেওয়া হোক সে কোনোটাই শুনবে না। ঘটনা হয়েছে কি, আমি জাস্ট ক্যামেরাটা অন করে বাইক স্টার্ট দিছি, আর আঙ্কেল মনে করছে আমি হয়তো চলে গেছি, তাই সে এই সামনের দিকে আসতেছিল। সে হয়তো খেয়ালই করে নাই যে আমি ওইখানে দাঁড়াইছিলাম বা হর্ন দিচ্ছিলাম। এখন আসছি শহীদ A H M Kamruzzaman park ও চিড়িয়াখানায়। এখানে প্রবেশ মূল্য মাত্র পঁচিশ টাকা পার পার্সন, আর এটা অনেক সুন্দর একটা জায়গা। এর আগের বার এখানে আসা হয়েছিল, আর এখানে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানোর কিছু জায়গা আছে। কখনো যদি রাজশাহী আসেন তাহলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন।
Immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the ages. Five, ten year plans are contagious. I attack that shit, I'm tenacious. And if you ain't, get the fuck out of my way then. Got one life, I won't regret it. I will fight until I get it. I'll look back one day from heaven and say, damn, I learned some lessons. And say, damn, I have no questions. I had fun in every second, and the journey was a blessing, yeah. They tell me that I'm never gonna make it. They want me to
নিব্বা নিব্বিদের কাজকর্ম দেখেন একবার। এখানে বড় এই গাছটার সাথে কি সব লিখে রাখছে, মানে কি আর বলবো। চাইলে আপনিও আপনার পার্টনারের নাম এখানে লিখে যেতে পারেন। কিছুদিন পর এসে দেখবেন আপনার পার্টনারের সাথে অন্য কারোর নাম লিখে রাখছে। চিড়িয়াখানা থেকে বের হওয়ার সময় অনেকগুলা দোকান দেখতে পারবেন, আর আপনার যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে তার জন্য কিছু নিয়েও যেতে পারেন। একাধিক থাকলে বেশি করেও নিতে পারেন। যদিও আমার নাই, তাই এসব কোনো প্যারা নাই।
कैसा लगा मेरा मजाक?
এটা হচ্ছে রাজশাহী সিটি কলেজ। কাল সকালে যেহেতু চলে যাব আর এখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরেই যাই। এতক্ষণ যদিও লাইটগুলো বন্ধ ছিল, আর গেটে যে মামাটা আছে সে যখন শুনছে যে আমরা বগুড়া থেকে আসছি, তখন সে লাইটগুলো জ্বালায় দিল আর বলল যে আপনারা ভিডিও নিতে পারেন। আসলেই এটা অনেক সুন্দর একটা ভবন। এর আগের বার যদিও আমি দিনের বেলা আসছিলাম, আর আজকে সময় নাই যার জন্য রাতে ভিডিও নিতে হইতেছে। বাট আপনারা যদি আসেন এই কলেজ থেকে ঘুরে যাবেন, আশেপাশের ক্যাম্পাসটাও দেখে যাবেন, অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই দেখেন একটা হোয়াইট অ্যাঞ্জেল, সাদা কালারের এই আর ওয়ান ফাইভ আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার পার্সোনাল চয়েসের কথা বলি তাহলে আমার সাদা কালারের বাইক পছন্দ না, একদম ফ্রেশ ব্ল্যাক কালারটাই আমার কাছে বেশি ভালো লাগে। যাই বলেন, রাজশাহীর আসল সৌন্দর্য কিন্তু রাতেই বোঝা যায়, বিশেষ করে এই লাইটগুলোর জন্য। আসলে সোশ্যাল মিডিয়ায় এই লাইটগুলা যে পরিমাণ দেখছি, এসব দেখেই রাজশাহী বেশি আসতে ইচ্ছা করে। আর রাজশাহী ঘুরে বেড়ানোর অনেক জায়গা আছে, সবকিছু এক ভিডিওতে দেখাতে নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। See you on the Rajshahi vlog part three. Tata.
Several ages of vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
কি বাবু?